জান্নাত প্রার্থনা ও জাহান্নাম থেকে বাঁচার দোয়া। অর্থাৎ আমরা যদি জান্নাত লাভ করতে চাই এবং জাহান্নাম থেকে বেঁচে থাকতে চাই, তাহলে এই দোয়াটি বেশি বেশি পড়তে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহ তাআলার কাছে জান্নাত চায়, জান্নাত তখন বলে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। পক্ষান্তরে যেই ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চেয়ে দোয়া করে, জাহান্নাম বলে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি দিয়ে দাও। অতএব আল্লাহ তাআলা দোয়া কবুল করে ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দেন। সুবহানাল্লাহ।